ফরহাদ মজহার সহ আরো যারা আছে শুনে রাখো, ওই লালনের দালালেদের ঠাঁই বাংলার জমিনে হবে না।
দুশমনি আর করিস না, পিঠের চামড়া রাখবো না।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
আবুল সরকারের ফাঁসি চাই।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর। আমরা আমাদের ব্যক্তি স্বার্থে আপোষ করতে পারি, আমরা আমাদের ব্যক্তি স্বার্থে আপোষ করতে পারি। তোমরা আমাদের শরীরে আঘাত করো, আমরা মেনে নেব। আল্লাহ, রসুল এবং কোরআনের ব্যাপারে আমরা মেনে নেব না। সরকারকে স্পষ্ট বার্তা দিতে চাই, যদি তোমরা এই ইসলামের দুশমন, কোরআনের দুশমন, আল্লাহর সাথে চরম বেয়াদবি আর গুস্তাখিকারী আবুল সরকারকে উপযুক্ত বিচার করতে না পারো, মুসলিম জনতার হাতে ছেড়ে দাও। শুনে রাখো ইসলামের দুশ্মনেরা, স্পষ্ট বার্তা দিতে চাই, যদি আল্লাহকে অপমান করা, কোরআনকে অপমান করা, নবীকে অপমান করা, এটা যদি তোদের বাক স্বাধীনতা হয়, তাহলে মুসলিম জনতার হাতের স্বাধীনতা আছে। যদি আল্লাহকে অপমান করলে তোমার হৃদয়ে রক্তক্ষরণ না হয়, কোরআনকে ইনসাল্ট করলে যদি রক্তক্ষরণ না হয়, আর আবুল সরকারকে গ্রেফতার করলে তোমার মায়া কান্না শুরু হয়, আমরাও বলতে চাই, তোমার নাম মুসলমান হতে পারে, মুসলিম পরিবারে জন্মগ্রহণ করতে পারো, তুমি হলো টাটকা মুনাফেক।